একটা বাগানে যে কত কাজ থাকে প্রতিদিন, তো সকালবেলা এসে সেই জিনিসগুলো উপলব্ধি করতে পারি। তা দেখতে থাকুন আমার ভিডিওটা। আজকে আমি সকালবেলা এসে কি কি কাজ করেছি আর কত কাজ থাকে প্রতিদিন, সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। কারণ ছাদ বাগান করলেই তো হবে না, ছাদ বাগানের পরিচর্যা, বাগানের যত্ন, ছাদের যত্ন সব কিছু এবং পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো না করলে কিন্তু সব কিছু সৌন্দর্য ফুটে ওঠে না, সব কিছুর যত্ন হয় না। তাই বাগান করতে গেলে ছাদে বিশেষ করে অনেক ময়লা হয়, পরিষ্কার করতে হয়, গাছগুলোকে সাইজ করতে হয়, রিপোর্ট করতে হয়, গাছগুলোকে পানি দিতে হয়। বর্ষাকালে তো পানির খুব বেশি একটা চাহিদা থাকে না, কিন্তু শীতকালে সব সময় কিন্তু গাছগুলোকে খেয়াল রাখতে হয় যে কখন পানি দিতে হবে। তো দিনে একবেলা হয়তো এখন পানি দিতে হচ্ছে, তো তাই প্রতিদিন একবেলা এসে পানি দেই, প্রতিদিন সকালে এসে পানি দেই। তো আজকে কি কি কাজ করলাম দেখতে থাকুন আমার ভিডিওটি। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে এক কাপ চা নিয়ে ছাদে চলে আসি সে ভোর 5টায়। এখনও কাজ করতেছি, এখন বেলা বাজে প্রায় 11টা। সে সারাক্ষণ বসে বসে এই ছাদের কাজ করেছি। তো ছাদটাকে ঝাড়ু দিয়েছি, প্রতি 2 দিন পর পরই আমি ঝাড়ু দিই, কারণ অনেক পাতা পড়ে। শীতকাল যেহেতু, এখন গাছের পাতা পড়বে প্রতিনিয়তই, তো প্রতিনিয়তই কিন্তু ঝাড়ু দিতে হয়। আমি সময় পাই না, আজকে ছুটির দিন, তাই সেই প্রতিদিনই সকালে উঠি, কিন্তু এই সব কাজগুলো করতে পারি না। তাই এই কাজগুলো এখন শুরু করলাম। ছাদ ঝাড়ু দিতেছি এবং গাছগুলোকে সরিয়ে সরিয়ে, আর চন্দ্রমল্লিকা আবার একটু গুছিয়েছি, এগুলোকে আবার বেঁধে দিয়েছি, কারণ ডালগুলো ঝুলে ঝুলে পড়ে যায়। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আমি কি কি কাজ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর যে যেখান থেকেই দেখছেন না কেন আমার ভিডিওটি, আশা করি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নিজেরাও এইগুলো চর্চা করবেন। যারা ছাদ বাগান করেছেন তাদের কাজে লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন দেখছেন তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সবসময় দেখতে পারবেন আমার ছাদ বাগানের পরিচর্যা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, শেয়ার দিবেন এবং লাইক কমেন্টস করবেন। সবাই সবার পাশে থাকবেন। আমরা সবাই কষ্ট করে যে কোনো কাজ করি, সেই কাজের যদি উৎসাহ পাওয়া যায় তাহলে কিন্তু কাজের উৎসাহটা আরও বেড়ে যায় এবং আগ্রহটা থাকে এবং কাজ করতে ভালো লাগে। তো এই যে দেখুন, সকাল থেকে এসে আমি আগে গাছগুলোকে গুছিয়েছি, গুছিয়ে পানি দিয়েছি, তারপর ছাদটাকে এখন ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার করতেছি। অনেক পাতা হয়, আর বিশেষ করে শীতকাল, এখন সবজি বসিয়েছি, সিম বসিয়েছি, সিমের পাতা শুকিয়ে ঝরে পড়ে, অনেক পাতা, জলপাইয়ের পাতা ঝরে পড়ে, সব গাছের পাতাই কিন্তু এখন ঝরে যাচ্ছে, কারণ শীতকালে কিন্তু গাছের পাতা ঝরে, এটাই স্বাভাবিক। তো কিছু পর্তুলিকা গাছ ছিল, সেগুলোকে কাটাই ছাটাই করেছি, করে একটা শেপে নিয়ে এসেছি অনেক পর্তুলিকা। তো সব কিছুই আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তো ছাদটাকে ঝাড়ু দিচ্ছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ঝাড়ু দিচ্ছি, কতটুকু পরিষ্কার করলাম। এসে মাছগুলোকে খাবার দিলাম, পাখিকে খাবার দিলাম। তো আমার নাতি বসে আছে, আমার মোবাইলটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে গেমস খেলবে। মানে এরা সব সময় আমার মোবাইলটা নিয়ে যায়, আমি কোনো কাজ সহজে করতে পারি না। তো যাই হোক, এই যে দেখুন এখানে পর্তুলিকাগুলো কাটাই ছাটাই করে এই যে রেখেছি, আবার বড় হোক আর না হোক, আছে অনেক পর্তুলিকা, আমার কোনো দরকার নেই। তারপরে এই গাছগুলোকে আবার গুছিয়ে এইগুলোকে পানি দিয়েছি, চাপাতি দিয়েছি, সবজি পচা তরল দিয়েছি। মানে যেগুলোকে আমি সেই দিন, একদিনে তো সব গাছে খাবার দেওয়া যায় না, তো অর্ধেক অর্ধেক করে আমি ভাগ করে নেই যে এই গাছগুলোকে খাবার দেবো, এই গাছগুলোকে খাবার পরে দিব। এইভাবে সবজি পচা তরলগুলো দিয়েছি। আর চন্দ্রমল্লিকা গাছগুলো একটা সাইডে নিয়ে ঝোপালো করে গুছিয়ে বেঁধে দিয়েছি। গোলাপ ফুলের গাছগুলোতে চাপাতি দিয়েছি, সবজি পচা তরল দিয়েছি, মানে সমস্ত গাছগুলোকে পানির সাথে সাথে খাবারটাও দিয়ে দিয়েছি। আর তারপরে এই বাগানটাকে ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দেওয়ার পরেও কিন্তু পাতা পড়ে, একটা দুইটা করে পাতা পড়ে। তো এইভাবে ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি যতটুকু পারি, ছুটি ছাড়া পারি না, সময়ের ব্যস্ততার কারণে সম্পূর্ণ সময়টা আমি বাগানে দিতে পারি না। আর এই যে এই বস্তাটাতে সম্পূর্ণ ময়লাগুলো জমিয়েছি, এগুলো থেকে আবার মাটি তৈরি হবে। এই যে দেখুন আমার ধনিয়া পাতা আর সবজিগুলো কেমন হয়েছে। তারপরে এখানে টমেটোগুলোও বেশ বড় হচ্ছে, এই যে টমেটোগুলো বড় হচ্ছে। তো এইভাবে সম্পূর্ণ বাগানটার কাজ করেছি। এই যে কলমি শাকগুলো আর একটু বড় হলে খাওয়া যাবে। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সবসময় আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো উপকারে লাগে তাহলে আপনারা এইভাবে পরিচর্যা করুন বাগানের, তাহলে দেখবেন বাগানটাও সুন্দর থাকবে, নিজের মনটাও শান্তি লাগে। এখন এই যে পাখিটাকে দেখাচ্ছি আমি, এই পাখিটাকে গাছে ঝুলিয়ে রেখেছিলাম, এখন নিচে নামিয়ে রেখেছি, কারণ শীতকাল, এখন একটু শীত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।